হ্যাঁ, কাজ করছে ভেঙে। ঠিক আছে, তুমি চলে আসো। জানি জানি, উনি দৌড়তে পারবে কিছু হলে। ভেঙে তারপর ভিডিও করিস করিস।
এই পাশেটা আমার গোডাউন।
এই শালা, এটা সিঁড়ির মুখে বালতি নিয়ে আয়, বালতি নিয়ে আয়, বালতি নিয়ে আয়, পানি করে।
জয়েন দে, জয়েন দে, জয়েন দে।
ফটাফট বালতিগুলো বের কর। বালতি বালতি।
আরে এই গেটটা বন্ধ, গেটটা তালা বন্ধ। এ হবে না ভাই, হবে না। এই জল দাও, জল দাও। এ হবে না ভাই, এইটা চেষ্টা কর যেন পাশের দোকানে ধরে।
হ্যাঁ, ওইটাই তো, ওইটাই তো পাশে দোকান। হ্যাঁ, রিপোর্ট।
জলটা দাও, জলটা দাও।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight. আজও স্বাদে অতুলনীয় কলকাতার খিদিরপুরের রহমনিয়া, প্রসিদ্ধ অরিজিনাল খাসির মাংস বিক্রেতা। যে কোনো অনুষ্ঠানে অর্ডার নেওয়া হয়। আমাদের কোনো শাখা নেই। যোগাযোগ করুন eight six nine seven four nine seven six seven one phone নাম্বারে। আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসে সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।